প্রত্যেকটাই কিন্তু একেবারেই খুব সুন্দর gorgeous laptop, diamond cut laptop বলা হয় এটাকে।
1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000, 5000, 10,000, এই ধরনের কিন্তু প্রচুর হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখে শুনে বেছে নিতে পারবেন। আপনি এখানে বসে চেক ব্যাক করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড, লেনোভো মানে হচ্ছে হেভি রাফ এন্ড টাফ ইউজের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ এটা। Lenovo 3470S, Core i5 দিয়ে 6 জেনারেশন, 8 জিবি, 256 জিবি। প্রত্যেক ল্যাপটপের সাথে আমরা 100% অরিজিনাল চার্জার প্রোভাইড করে থাকি। এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। আপনি আজকে পারচেস করবেন, এক মাস শুধু আপনাকে চেকিং এর জন্য অপশন দেওয়া থাকবে। 7400 মতো, এটাও 360 touch screen, Core i7 দিয়ে 10 জেনারেশন থাকবে। ছোটোখাটো কম্প্যাক্ট এবং সাউন্ড সিস্টেম থেকে নিয়ে ডিসপ্লে কোয়ালিটি, দেন হচ্ছে ন্যানো বেজেল, এভরিথিং সব কিছু বেস্ট। 445 G9, Ryzen 5 থাকতেছে। এগুলি খুবই সুন্দর। যারা হচ্ছে রাইজেন পছন্দ করেন, বলবো যে এই ল্যাপটপগুলি আপনি আপনার কাজের জন্য যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিবে আপনাকে। 7400, 2 in 1, Core i5 দিয়ে 8 generation, 8 GB RAM and 256 GB SSD। যারা হচ্ছে একদম ন্যানো বেজেল সহকারে মেটাল বডি, 360 ট্যাব মোডে শুয়ে বয়ে ইউজ করতে যাচ্ছেন, বলবো যে এই ল্যাপটপটা আপনার জন্য একদম বেস্ট একটা ল্যাপটপ হবে। অনেকে কোর i7 দিয়ে খোঁজেন, যেমন এই যে দেখুন, প্রত্যেকটা ইউনিটসে কিন্তু মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে fresh slim laptop, 360 touch screen, gorgeous display, then হচ্ছে লুকিং গুড, ওভারঅল সব কিছু বেস্ট। এটা কিন্তু মেটাল বডি টোটাল সারফেস মানে হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি থেকে নিয়ে এভরিথিং সব কিছু বেস্ট। কোর i7 দিয়ে 10 জেনারেশন, 16 জিবি র্যাম অ্যান্ড 256 GB SSD দিয়ে সারফেস ল্যাপটপ 4, একদম ব্ল্যাক ডায়মন্ড, ডায়মন্ড কালার, মানে কি বলে এটাকে, ব্ল্যাক কালারের মধ্যে ফুল মেটাল বডি যেটা। কোর i7 দিয়ে 11 generation, 16 GB RAM and 256 GB SSD। 840 G7, 14 ইঞ্চির মধ্যে যারা খোঁজেন, i5 10 gen, 8 256, 16 256, এটাও রাইজেন 5 দিয়ে 7000 সিরিজের পেয়ে যাচ্ছেন এটা। 8 জিবি র্যাম অ্যান্ড 512 GB SSD দিয়ে G10 T490, value for money, body structure থেকে নিয়ে long time, rough and tough, battery backup, everything সব কিছু ভালো। 80S এর এই যে সিলভার কালার, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই যে দেখুন, খুব সুন্দর একদম ওপেন বক্স কন্ডিশনের মধ্যে, লং টাইম ইউজের জন্য অফিসিয়াল ওয়ার্কে খুব বেটার সার্ভিস পাবেন আপনি, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ডেলের এই খুব সুন্দর একটি ল্যাপটপ, কোর i5 দিয়ে 11 জেনারেশন, ফুল মেটাল বডির মধ্যে একটা ল্যাপটপ, দেখতে যেমন সুন্দর, সার্ভিসটাও কিন্তু খুব ফাটাফাটি পাবেন। 7320।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর ল্যাপটপ দেখতে পাচ্ছি, নতুন স্টক আসছে নাকি?
জি ভাইয়া, নতুন স্টক আসছে, আমরা সবগুলি খুলে একদম ফ্রেশ ট্রেশ করে সাজিয়ে রাখছি, যার যেটা পছন্দ নিতে পারবেন। অনেক অনেক স্টক আসছে আজকে।
আচ্ছা, কেমন ডিসকাউন্ট থাকবে আজকে?
আজকে ভাইয়া একদম লাইক নিউ কন্ডিশন ল্যাপটপ, যেগুলি আপনি দেখলে বুঝতে পারবেন না ইউজ নাকি পুরাতন, মানে নতুন, এগুলির মধ্যে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, এরকম অনেক অনেক ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ আশা করি।
বাহ, চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ চলে আসছে, 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000, 5000, 10,000, এই ধরনের কিন্তু প্রচুর হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তো আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
আজকে আমাদের যদি বেশি স্টকের কথা বলি, 830 G7, 840 G7, G8 এগুলি অ্যাভেলেবেল রয়েছে। সারফেসের অনেক কালেকশন রয়েছে। দেন হচ্ছে বিশেষ করে ডেলের কিছু 360 কালেকশন, এই যেখানে দেখতেই পারতেছেন।
ডেল 7400 থাকবে, Lenovo T480s, 8090, 90S, অনেক অনেক ল্যাপটপ থাকবে। আর বিশেষ করে আজকে কিন্তু মাত্র 15,000 টাকা কিন্তু চমৎকার ল্যাপটপ দেবেন ইনশাল্লাহ থিঙ্কপ্যাডের।
মাত্র 15,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 15,000 টাকায়।
ওকে, তাহলে প্রথম কোনটা দেখবো আজকে?
আজকে যদি আমি শুরু করি তাহলে চলেন ডেলের ল্যাপটপ দিয়ে আমরা আজকে ভিডিওটা শুরু করি। যদি 360-র মধ্যে বলি, একেবারে চমৎকার কিছু ল্যাপটপের মধ্যে এই ল্যাপটপটা দেখতে পারেন।
ওকে, আচ্ছা
যারা হচ্ছে একদম ন্যানো বেজেল সহকারে মেটাল বডি 360 ট্যাব মোডে শুয়ে বয়ে ইউজ করতে যাচ্ছেন, বলবো যে এই ল্যাপটপটা আপনার জন্য একদম বেস্ট একটা ল্যাপটপ হবে। এটা থাকবে হচ্ছে Dell 7400 2 in 1, Core i5 দিয়ে 8 generation, 8 GB RAM and 256 GB SSD দিয়ে প্রাইস অনলি 34,500 টাকা কিন্তু এই মুহূর্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশেষ করে বলবো যে এই প্রাইসগুলি আপনি অন্যান্য ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন, আশা করি বেস্ট একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এবং যদি বলি এটা থেকে আরেকটু আপডেট লাগবে, তাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেমন 7400 i7 8 gen। অনেকে কোর i7 দিয়ে খোঁজেন, যেমন এই যে দেখুন প্রত্যেকটা ইউনিটসে কিন্তু মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে fresh slim laptop, 360 touch screen, gorgeous display, then হচ্ছে লুকিং গুড, ওভারঅল সব কিছু বেস্ট। এটা কিন্তু মেটাল বডি টোটাল থাকবে। কোর i7 8 gen, 16 256, price থাকতেছে অনলি 40,500 টাকায় কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং ডেলের আরেকটি মডেল, এটা হচ্ছে 9410, লাইক 7400 মতো, এটাও 360 touch screen, Core i7 দিয়ে 10 জেনারেশন থাকবে। প্রত্যেকটা ইউনিটসই নতুন চলে আসছে, স্টকে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন চারটা পাঁচটা থেকে বেছে কিন্তু একটা ল্যাপটপ নিতে পারবেন। আশা করি আপনার পছন্দের ল্যাপটপটা এক ভিডিওর মধ্যে বা আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
Core i7 10 generation, 16 GB RAM and 512 GB SSD, price থাকতেছে অনলি 47,000 টাকা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। এবং আরও যদি বলি 7420, এটাও কিন্তু 2 in 1, Core i5 দিয়ে 11 জেনারেশন, 16 জিবি র্যাম অ্যান্ড 512 GB SSD দিয়ে প্রাইস থাকতেছে অনলি 49,000 টাকায়। এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এবং চলেন একটু কম বাজেটের ল্যাপটপ দেখাই, এইচপি দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এইচপির G7 খুব পপুলার এবং ডিজাইনের সুন্দর একটা ল্যাপটপ যদি বলি, G7টা দেখতে পারেন। ছোটোখাটো কম্প্যাক্ট এবং সাউন্ড সিস্টেম থেকে নিয়ে ডিসপ্লে কোয়ালিটি, দেন হচ্ছে ন্যানোবেজেল, এভরিথিং সব কিছু বেস্ট। যে আপনি সবসময় একটা ল্যাপটপ ক্যারি করেন অথবা আপনার সাথে একটা ভালো একটা ল্যাপটপ লাগবে, ভালো কনফিগারেশন, বলবো যে এই ল্যাপটপটা দেখতে পারেন। G7 থাকতেছে মাত্র আজকে 32,500 টাকায় দিচ্ছি।
বাহ চমৎকার।
অনলি 32,500 টাকায় G7 নিয়ে যাবেন। কোর i5 দিয়ে 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি নিতে পারবেন। এবং যদি বলি G8 নিয়ে যান, G8 মাত্র দিচ্ছি 35,500 টাকায় দিয়ে দিচ্ছি G8, Core i5 দিয়ে 11, 8 256, অনলি 35,500 টাকা কিন্তু G8 আমাদের কাছ থেকে এই মুহূর্তে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। এবং যদি বলি G9ও আমাদের কাছে রয়েছে, এই যে দেখুন 445 G9, Ryzen 5 থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলি খুবই সুন্দর, যারা হচ্ছে রাইজেন পছন্দ করেন বলবো যে এই ল্যাপটপগুলি আপনি আপনার কাজের জন্য যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিবে আপনাকে। যারা গ্রাফিক্সের কাজ, হালকা পাতলা ভিডিও, হালকা পাতলা না, এই G9 দিয়ে মোটামুটি ভারী ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন এবং লং টাইম ইউজের জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ হবে, একদম নতুনের মতো রয়েছে। এটা থাকতেছে 445 G9, 16 GB RAM and 256 GB SSD, price থাকতেছে অনলি 40,000 টাকায়। এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এবং G10ও অ্যাভেলেবেল রয়েছে। এই যেমন এই ল্যাপটপগুলি G10i, এটাও রাইজেন 5 দিয়ে 7000 সিরিজের পেয়ে যাচ্ছেন। এটা 8 জিবি র্যাম অ্যান্ড 512 জিবি SSD দিয়ে G10 মাত্র 50,000 টাকা এই মুহূর্তে অফার মূল্যে দিচ্ছি। অনলি 50,000 টাকায় কিন্তু G10টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
এবং সারফেসের কালেকশন তো রয়েছে। আমরা সারফেস দেখানোর আগে এদিকে কিছু রিজনেবল প্রাইজের মধ্যে আমরা ল্যাপটপ দেখাই। যেমন বলেছিলাম ভিডিও শুরুতে, মাত্র 15,000 টাকায় চমৎকার কিছু ল্যাপটপ দেখাবো। এই যে এই ল্যাপটপটা দেখুন, লেনোভো থিঙ্কপ্যাড। লেনোভো মানে হচ্ছে হেভি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ এটা। এটা থাকতেছে লেনোভো থিঙ্কপ্যাডের 11e, 180 degree পর্যন্ত রোটেট করা যাবে। মোটামুটি যারা হচ্ছে বেসিক কাজগুলি করতে যাচ্ছেন, যেন আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, মোটামুটি আপনার ডিজিটাল মার্কেটিং, দেন হচ্ছে অফিসিয়াল ওয়ার্ক ফর্ক এভরিথিং সব কিছু করবেন, বলবো যেটা আপনার জন্য একটা বেস্ট একটা চয়েস হতে পারে। বা আপনার সোনামণিকে একটা ফার্স্ট ল্যাপটপ দিবেন, বলবো যে এই ল্যাপটপটা দিতে পারেন। কোর i3 দিয়ে 7 জেনারেশন, 8 জিবি র্যাম অ্যান্ড 256 GB SSD, price only 15,000 টাকা দিয়ে কিন্তু এই জোস ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাহ, চমৎকার।
আচ্ছা, 7400 অনেক কালেকশন রয়েছে, যারা নিতে চান নিতে পারবেন। 830 G7, G8, 840 G7, G8-এর অনেক কালেকশন রয়েছে, এক এক করে আমরা ইনশাল্লাহ দেখাবো। এদিকে রেখেছি হচ্ছে T470S, Lenovo T470S, Core i5 দিয়ে 6 জেনারেশন, 8 জিবি, 256 জিবি, প্রাইস থাকছে অনলি 20,000 টাকা এই মুহূর্তে নিতে পারবেন T470S।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আশা করি ভ্যালু ফর মানি হবে। এবং T480, T480S এই ল্যাপটপগুলি দেখাচ্ছি। এই যে T490 আমার হাতে যেটা রয়েছে, T490, value for money, body structure থেকে নিয়ে long time, rough and tough, battery backup, everything সব কিছু ভালো। অনেকে হচ্ছে ল্যান্ডপোর্ট খোঁজেন, T490-র মধ্যে ল্যান্ডপোর্ট সহকারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কোর i5 দিয়ে জেন, 8/256, অনলি 26,500 টাকায় এই মুহূর্তে আমরা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা।
প্রত্যেক ল্যাপটপের সাথে আমরা 100% অরিজিনাল চার্জার প্রোভাইড করে থাকি এবং গিফট হিসেবে কিন্তু একটা ব্যাগ, মাউস, মাউস প্যাডও কিন্তু আমরা ফ্রি দিয়ে থাকি। আপনারা আশা করি, এবং এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। আপনি আজকে পারচেস করবেন, এক মাস শুধু আপনাকে চেকিংয়ের জন্য অপশন দেওয়া থাকবে। যদি কোনো ধরনের ইস্যু পান, আপনি চাইলে কিন্তু এক মাসের মধ্যে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন এবং লাইফ টাইম কিন্তু একটা ফ্রি সার্ভিসও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে T490। এবং যদি বলি T480S, 80S এর এই যে সিলভার কালার, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই যে দেখুন, খুব সুন্দর একদম ওপেন বক্স কন্ডিশনের মধ্যে ফ্রেশ কন্ডিশন রয়েছে। কোর i5 দিয়ে 8 generation, T480S, backlit, fingerprint, everything সব, ফিঙ্গারপ্রিন্ট নেই, ব্যাকলিট থাকতেছে। T480S, i5-এর 8 জেন, 8/256, খুব সুন্দর, লং টাইম ইউজের জন্য অফিসিয়াল ওয়ার্কে খুব বেটার সার্ভিস পাবেন আপনি, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি 26,000 টাকা দিয়ে কিন্তু এই মুহূর্তে 80Sটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং যদি বলি T490S এরও metal colour, touch screen, everything সব কিছু লাগবে, বলবো যে এটা নিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, এভরিথিং সব কিছু রয়েছে। কোর i7 দিয়ে 8 জেনারেশন, 16 জিবি, 256 জিবি, প্রাইস অনলি 34,000 টাকা এই মুহূর্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এবং লেনোভোর যদি বলি একটু ভালো মানের ল্যাপটপ লাগবে, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। T14, Core i5 দিয়ে 12 জেনারেশন, 16 GB RAM and 512 GB SSD।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইসটাও কিন্তু ভ্যালু ফর মানি থাকবে। মাত্র 49,000 টাকা দিয়ে কিন্তু কোর i5 দিয়ে 12 জেনারেশন ল্যাপটপটা আমাদের কাছ থেকে এই মুহূর্তে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন।
বাহ,
এছাড়াও কিন্তু আরও অনেক অনেক ল্যাপটপ আছে, যেমন এই ল্যাপটপটা একটু দেখাই। যেমন ডেলের এই খুব সুন্দর একটি ল্যাপটপ, কোর i5 দিয়ে 11 জেনারেশন, ফুল মেটাল বডির মধ্যে একটা ল্যাপটপ। দেখতে যেমন সুন্দর, সার্ভিসটাও কিন্তু খুব ফাটাফাটি পাবেন। 7320 দেখুন, একেবারে মনে হবে যে like new condition, super fresh condition রয়েছে, full metal body, Core i5 দিয়ে 11 generation, type C charging port থাকতেছে এটাতে, 16 GB RAM and 256 GB SSD। Price মাত্র 37,500 টাকা এই মুহূর্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
চমৎকার।
অনলি 37,500 টাকায় কোর i5 দিয়ে 11, 16 256 নিতে পারবেন। আচ্ছা, 360-র মধ্যে 1040 মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল এবং হচ্ছে গর্জিয়াস দামি সিরিজের মধ্যে একটা, একদম স্লিম এবং হচ্ছে যারা মানে একটু স্টাইলিশ হেভি ল্যাপটপ খোঁজেন, বলবো যে এই ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
1040 G7, Core i7 10 gen, 16 512, price থাকবে হচ্ছে অনলি 54,000 টাকা। এবং কোর i5 দিয়ে 11 জেনারেশন এ 1040 G8, প্রত্যেকটাই কিন্তু একেবারেই খুব সুন্দর gorgeous laptop, diamond cut laptop বলা হয় এটাকে। প্রত্যেকটা ল্যাপটপে আপনি আমাদের প্রিভিয়াস ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন ইনশাল্লাহ প্রাইসটা কতটা ডিসকাউন্ট করা হয়েছে। কোর i5 দিয়ে 11, 16 512, প্রাইস থাকতেছে অনলি 58,000 টাকা নিতে পারবেন, 58,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
চলুন সারফেসের আমাদের কিছু কালেকশন দেখাই। Surface laptop 3 15 inch, Surface laptop 4 14 13 inch এবং 15 ইঞ্চ, দুইটা ভেরিয়েশন রয়েছে। যেমন সারফেস ল্যাপটপ 4 অনেকেই খোঁজেন, সারফেস ল্যাপটপ 4 একদম ব্ল্যাক ডায়মন্ড, ডায়মন্ড কালার, মানে কি বলে এটাকে, ব্ল্যাক কালারের মধ্যে ফুল মেটাল বডি, যেটা এখানে ফাইবার ছাড়া full metal body, Core i7 দিয়ে 11 generation, 16 GB RAM and 256 GB SSD, price থাকতেছে অনলি 61,000 টাকায় নিতে পারবেন কোর i7 দিয়ে 11 জেনারেশন।
আচ্ছা আচ্ছা
এবং যদি 15 ইঞ্চির মধ্যে বলেন তাহলে বলবো যে এটা নিতে পারেন। 15 ইঞ্চির মধ্যে কোর i7 দিয়ে 11, 16 256, চাইলে কিন্তু এসএসডি কাস্টমাইজ করতে পারবেন আপনি, এসএসডি 512, 1 TB যে কোনো সময় যেটা করে নিতে পারবেন। Core i7 11, 16 512, 15 inch, 16 256, 15 inch, price থাকতেছে অনলি 64,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা।
এবং সারফেস ল্যাপটপ 3 বাজেট একটু কম কিন্তু আপনার বড় ডিসপ্লে লাগবে, বলবো যে এই যে সিলভার কালার, ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। কোর i7 দিয়ে 10 জেনারেশন, 16 GB RAM and 256 GB SSD দিয়ে প্রাইস থাকতেছে অনলি 55,000 টাকা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 55,000 টাকায় এগুলি প্রত্যেকটা ইউনিটসই। আর সারফেস মানে হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি থেকে নিয়ে এভরিথিং সব কিছু বেস্ট। 2K display থাকতেছে এবং হচ্ছে sound system, studio sound system থাকবে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, লুকিং গুড থাকবে, টাচ স্ক্রিন থাকতেছে, সাউন্ড সিস্টেম যথেষ্ট ভালোগুলির। মোটামুটি বলবো যে বেস্ট একটা সারফেস ল্যাপটপ। আপনারা যারা সারফেস নিতে আগ্রহী আমাদের সাথে এখনই যোগাযোগ করেন, অনেক অনেক কোয়ান্টিটি আছে। আমি একটু কোয়ান্টিটিগুলি দেখাই দিই।
এই যে এখানে অনেক অনেক রয়েছে, এদিকে আছে সারফেসের কালেকশন আছে, তারপর হচ্ছে এদিকেও যদি বলি সারফেসের অনেক অনেক কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যারা সারফেস নিতে আগ্রহী প্রত্যেকটাই কিন্তু সারফেসের, এবং সাথে আমরা 100% এটা অরিজিনাল চার্জার প্রোভাইড করে থাকি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা 100% অরিজিনাল চার্জার প্রোভাইড করব। একটা ল্যাপটপের জন্য সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়ায় কিন্তু অরিজিনাল চার্জার। যদি চার্জারটা ভালো না হয় তাহলে মাদারবোর্ডের মধ্যে প্রেশার পড়ে, তাহলে ল্যাপটপটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
চার্জার অবশ্যই।
তাই আমরা প্রত্যেক ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জারটা প্রোভাইড করার চেষ্টা করি। চলুন এদিকে আরও কিছু ল্যাপটপ রয়েছে। যদি রাইজেন প্রসেসরের এই ল্যাপটপগুলি বলি, 845 G7, Ryzen 5 4650 U, সাথে 16 GB RAM and 256 GB SSD, long time ইউজের জন্য 512 MB dedicated graphics থাকতেছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, মাত্র 34,000 টাকা দিয়ে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং স্টুডেন্টদের জন্য কিন্তু আমার কাছে স্পেশাল ডিসকাউন্ট থাকে, আসবেন, বলবেন স্টুডেন্ট কার্ড দেখাবেন, ইনশাল্লাহ আশা করি আরও ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা
এবং 845 G8টাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 845 G8, Ryzen 5 5650 U থাকবে, 16 GB RAM and 256 GB SSD, price থাকতেছে অনলি 38,000 টাকা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
প্রত্যেকটা ইউনিটসে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখে শুনে বেছে নিতে পারবেন, আপনি এখানে বসে চেক করতে পারবেন। আর আমাদের শোরুম তো সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, যে কোনো সময় আপনি এসে পারচেস করতে পারবেন। আচ্ছা, 840 G7, 840 G7, 14 ইঞ্চির মধ্যে যারা খোঁজেন, i5 10 gen, 8/256, 16/256, 8/256, only 34,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি 34,500 টাকায় 8/256 আমাদের কাছ থেকে নেবেন। এবং যদি 840 G8 বলি, 840 G8, i5 11, i7 11 দুইটাই রয়েছে। i5 11 16/256 price থাকতেছে অনলি 37,500 টাকা, আর 16/512 প্রাইস থাকতেছে অনলি 40,000 টাকা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং i7 11 16/512 price থাকতেছে অনলি 45,000 টাকা দিয়ে কিন্তু এই মুহূর্তে 840 G8 45,000 টাকায় আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। নতুন মাস, নতুন অফার, আশা করি ওই অফারটা মিস করবেন না। এবং যদি বলি জেডবুক যাদের পছন্দ, জেডবুক ফায়ারফ্লাই 15 G7, যারা হেভি ভারী কাজ করবেন, বলবো যে এটা আপনার জন্য একদম বেস্ট একটা ল্যাপটপ হবে। ফায়ারফ্লাই G7, Core i7 দিয়ে 10 জেনারেশন, 16 জিবি র্যাম অ্যান্ড 512 GB SSD দিয়ে প্রাইস থাকতেছে অনলি 49,500 টাকা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং জেডবুকের মধ্যে যদি আপনার যদি 14 ইঞ্চি ডিসপ্লে লাগবে, বলবো যে এটাও রয়েছে আমাদের কাছে। যেমন এই ল্যাপটপটা দেখতে পারেন, ZBook Firefly 14 G7, Core i5 দিয়ে 10 জেনারেশন, 8/256, 16/256 দুইটা ভেরিয়েন্টই রয়েছে। 8/256 অনলি 35,000 টাকা, 16/256 অনলি 37,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এক্সপিএস লাভারদের জন্য এক্সপিএস এর খুবই চমৎকার কিছু ল্যাপটপ রয়েছে। XPS 13, Core i7 দিয়ে 11 জেনারেশন, মনে হবে যে একদম বক্স কন্ডিশন, জাস্ট বক্স থেকে বের করা, সুপার ফ্রেশ এবং হচ্ছে গর্জিয়াস একটা ল্যাপটপ। এক্সপিএসগুলি সুন্দর হওয়ার কারণ হচ্ছে বাহিরেরটা মেটাল, ভিতরেরটা হচ্ছে ফাইবার, দুই দিকের কম্বিনেশনে খুবই স্ট্রং একটা বডি ল্যাপটপ এবং যে কোনো জায়গায় ক্যারি করার জন্য খুব সুন্দর স্টাইলিশ যে কোনো, এবং টাচ স্ক্রিনটা থাকতেছে সবচেয়ে ন্যানো বেজেল যদি বলি, যতগুলি ল্যাপটপ দেখিয়েছি এর মধ্যে সবচেয়ে ন্যানো বেজেল এর মধ্যে থাকতেছে এক্সপিএসটা, XPS 13 i7 11 16 512, price থাকতেছে অনলি 62,000 টাকায় এর মধ্যে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ রয়েছে। যদি ওপেন বক্সের মধ্যে বলি, এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে Ryzen 7 Pavilion plus 14, OLED display এটাতে রয়েছে এবং 120 রিফ্রেশ রেট থাকতেছে, ডিসপ্লে রিফ্রেশ রেট।
আচ্ছা,
এটা Ryzen 7 7840, AMD রেডিয়নের গ্রাফিক্স কার্ড থাকতেছে এবং 16 জিবি র্যাম থাকতেছে, DDR5-এর 512 GB Gen 4 SSD রয়েছে।
Ryzen 7।
ওএলইডি ডিসপ্লে তো দেখতেই পারতেছেন। মোটামুটি যারা হেভি ভারী কাজ করেন, গ্রাফিক্সের কাজ টাজ করবেন অথবা একদম সুন্দর একটা ল্যাপটপ লাগবে, বলবো যে ল্যাপটপ নিতে পারেন 77,000 টাকায়। এর মধ্যে আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের আরও অনেক অনেক কালেকশন রয়েছে। যারা নিতে আগ্রহী আমাদের সাথে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আর হয়তো কি আপনি হয়তো এটা পছন্দ হয় না, আরেকটা পছন্দ হবে, ওরকম মিলে জিলে আপনি নিতে পারবেন। এবং এগুলির জন্য যদি আপনার কোনো কোয়ারিজ থাকে, যেহেতু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে সরাসরি যোগাযোগ করে নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 নম্বর চলে আসবেন, যে মিরপুর 10 ফলপট্টি কুরিয়ার গল্লি, সুন্দরবনের ঠিক অপোজিট সাইডে মরি মেডিসিন রয়েছে, ওই বিল্ডিংয়ের তিনতলা আসলে ল্যাপটপ ইউনিভার্সকে পেয়ে যাবেন। চিনতে ভুল করলে গুগলে অবশ্যই সার্চ করবেন ল্যাপটপ ইউনিভার্স লিখে দেখবেন, অবশ্যই আপনাকে কীভাবে আসতে হবে সেই ডিরেকশন দেখা দিবে। অথবা না যদি আর চিনতে আরও সমস্যা হয় আমাদেরকে কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ আশা করি।
আর যারা ঢাকার বাইরে থাকে তারা কীভাবে নেবে?
ঢাকার বাইরে যারা আছে চাইলে কিন্তু জাস্ট 500 টাকা বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিই। হোম ডেলিভারি থেকে নিয়ে পয়েন্ট ডেলিভারি সব কিছু রয়েছে। আপনি টাকা দেওয়ার আগে ল্যাপটপটা চেক করবেন, যদি সব ঠিকঠাক থাকে তাহলে টাকা দিয়ে ল্যাপটপ রিসিভ করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে। এখানে ফ্রড বা আপনি কোনোভাবে ঠকার কোনো সুযোগ নেই। আপনি আগে দেখবেন, মাল হাতে পাবেন, দেখবেন সব কিছু ঠিকঠাক থাকলে দেন হচ্ছে আপনি ল্যাপটপটা পারচেস করবেন। আর আমাদের তো বললাম ওয়ারেন্টি ফেসিলিটিসটা হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং লাইফ টাইম কিন্তু ফ্রি সার্ভিসও রয়েছে। আপনি যে কোনো সময় যে কোনো সার্ভিসের জন্য আমাদের সার্ভিস সেন্টারে সরাসরি চলে আসতে পারেন অথবা আমাদের শোরুমে আসলে সার্ভিস নিতে পারবেন।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।